পৃথিবীর কোন দেশের থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম? ইকুয়েডর। পৃথিবীর প্রথম নাপিত ভাইদের সন্ধান কোন সভ্যতায় পাওয়া যায়? মেসোপটেমিয়া। আঙুলের মতো মানুষের শরীরের অন্য কোন অংশের ছাপ ও অন্য মানুষের চেয়ে আলাদা? ঠোঁটের ছাপ। মহিলাদের সাজার কোন জিনিস আবিষ্কার করেন নর্থাম ওয়ারেন? Nail polish. পৃথিবীর ওজন কতগুলো চাঁদের সমান? 81টি চাঁদের সমান। মানুষের শরীরের বুড়ো আঙুলের সমান কোন অঙ্গের মাপ? নাকের মাপ। কোন মাছ পিছন দিকে সাঁতার কাটতে পারে? ইল মাছ। কালো ভল্লুকের আসল রং কীরকম? বাদামি, হলুদ, সাদা ও দারুচিনির রঙের মতো। কচ্ছপের কতগুলো দাঁত? কচ্ছপের কোনো দাঁত নেই। কুমির কীভাবে চিবোয়? কুমির খাবার চিবোতে পারে না। কোন প্রাণীর চারটে হাঁটু? হাতির চারটে হাঁটু। কোন মাকড়সা জাল বুনতে পারে না? বোলা নামক মাকড়সা জাল বুনতে পারে না। জিপ গাড়ির আগের নাম কি ছিল? General purpose vehicle. জিরাফের জিহ্বার রং কীরকম? কালো। আকাশে তারা গুনতে আপনার কত সময় লাগবে? 3000 বছর। প্রজাপতি কিসের সাহায্যে খাবারের স্বাদ গ্রহণ করে? প্রজাপতি পায়ের সাহায্যে স্বাদ গ্রহণ করে। মুরগির ডিমের চেয়ে কত গুণ বড় উটপাখির ডিম? 24 গুণ বড় উটপাখির ডিম। পুরুষ ঘোড়ার কতগুলো দাঁত? পুরুষ ঘোড়ার 40টি দাঁত। মেয়ে ঘোড়ার কতগুলো দাঁত? মেয়ে ঘোড়ার 36টি দাঁত। একটা শামুক কতটা লম্বা হতে পারে? প্রায় 3 ফুট। পেন্সিল কথাটা এসেছে ল্যাটিন শব্দ পেন্সিলাস থেকে। পেনিসিলাসের অর্থ কী? ক্ষুদ্র লেজ।